হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মামুন। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টুলস নিয়ে এসেছি। এটি একটি ভ্যালু ব্র্যান্ডের ফ্লারিং টুলস। তো এই ফ্লারিং টুলসটা আসলে কিভাবে কাজ করে, এর দাম এবং এই ফ্লারিং টুলস একদম কমপ্লিট একটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। Hello guys, this is Al Mamun Khan and welcome to Technical Person. তো বন্ধুরা, প্রতিবার আমরা যে কাজটি করি, প্রতিটা প্রোডাক্টে আমরা রিভিউ করার আগে প্রোডাক্টটিকে আমরা আনবক্সিং করি এবং সেই প্রোডাক্ট সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি এবং লাস্টে ওই প্রোডাক্টটি কীভাবে কাজ করে তার গঠন প্রণালী এবং কার্যপ্রণালী আমরা সব কিছুই জানানোর চেষ্টা করি। তো চলুন প্রথমে আমরা আনবক্সিং দিয়ে শুরু করি। বন্ধুরা, এই হচ্ছে আমাদের ফ্লারিং টুলসটি। তো আমরা এখন এটিকে আনবক্সিং করব, বাট আনবক্সিংয়ের আগে আপনাদের সাথে একটু কথা বলে নিই। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র ফ্লারিং টুলস যেটি সবথেকে দামি, মানে এর থেকে বেশি দামি ফ্লাইং টুলস এখন পর্যন্ত বাংলাদেশে হয়তোবা নেই। তো এটি হচ্ছে ভ্যালু ব্র্যান্ডের, আর এর মডেলটি হচ্ছে VEF1। আপনাদের আর একটু সহজ করে বলি, দেখেন এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে, যদি এখানে চায়না ভাষায় লেখা রয়েছে আমি ঠিকমতো বুঝতে পারছি, তারপরেও বলি। এই মডেলটি হচ্ছে VEF1, এর আরেকটি মডেল আছে VEF2। তো আমরা এখন কথা বলবো VEF1 নিয়ে। এখানে এর যে পাওয়ারটি রয়েছে, যে ব্যাটারি ইয়ার 7.2 ভোল্টেজের 2 অ্যাম্পিয়ারের, হ্যাঁ 2 অ্যাম্পিয়ার আওয়ারের। আর এই ফ্লাইং টুলসটা দিয়ে মোটামুটি কাজ করা যাবে 1 4 3 8 হাফ 5 8, হ্যাঁ 3 4 পর্যন্ত। এরপরে যদি আপনার আরও লাগে সেক্ষেত্রে আমার মনে হয় VF2 এই মডেলটি ইউজ করা যাবে, এখানে আরও বেশি। এখানে দেখেন একটি বিশেষ একটি পার্থক্য রয়েছে, সেটি হচ্ছে 3.5 কেজি এই VEF মডেলটি, এবং যেটি VEF2 মডেলটি সেটি হচ্ছে 4 কেজি। তো আমরা এখন এটিকে আনবক্সিং করছি। আনবক্সিংয়ের শুরুতে আপনাদের একটু দেখাই। হ্যাঁ, আপনারা ঠিক এইভাবে খুলতে হবে এবং এই যে এইভাবে বের করে। তো আমাদের প্যাকেজিং আনবক্সিং কমপ্লিট, যদিও এর আগে আমরা খুলে ফেলেছি। এখানে দেখেন সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে ভ্যালু। আর ভ্যালুর যে প্রোডাক্টগুলো আছে এর সম্পর্কে কারো আসলে আমার মনে হয় বিস্তারিত বলার কিছু নাই, কারণ ভ্যালু এমন একটি product, refrigeration and air condition সেক্টরে এই ভ্যালু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কারণ এদের প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে কোয়ালিটিফুল। তো দেখেন এর যে বক্সটি, এর বিল কোয়ালিটি মারাত্মক, মানে এত শক্তপোক্ত একটি বক্স। এর আগে আমার মনে হয় না যে এই ধরনের ফ্লারিং টুলস আমরা কেউ দেখেছি। আসলে যারা বিদেশে কাজ করে তারা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারে, বাট আমরা বাংলাদেশ হিসেবে বা বাংলাদেশের টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার হিসেবে এটা কিন্তু ফার্স্ট টাইম। তো আমরা এখন এটাকে আনবক্সিং করবো। এখানে দুটি লক আছে, দেখেন এখানে ওপেন লেখা আছে, আপনারা একটু ভালো করে দেখাই, ওপেন। তো আমরা এটাকে খুলবো।
আমরা লকটিকে খুলি। এই যে আমাদের জাদুর বাক্সটি দেখেন এখানে খোলা হয়ে গেছে এবং এর ভিতরে কি কি আছে সেই জিনিসগুলোও আপনাদের একটু দেখাই। ফার্স্টে আমরা এর ইউজার ম্যানুয়ালটি দেখছি এবং এর ভিতরে একটি অ্যালেঙ্কি সেট রয়েছে, অ্যালেঙ্কি রয়েছে। তো আমরা একটু প্যাকেটটাকে ইউজার ম্যানুয়ালটি খুলি, এর ভিতরে দেখাই আপনাদের। দেখেন এটি সম্পূর্ণ চায়না ভাষায় রয়েছে, আমি আসলে আগামাথা কিছু বুঝতেছি না, বাট তারপরেও এখানে মোটামুটি বোঝা যাচ্ছে যে এটার কীভাবে আমরা ইউজ করব সেটা। এরপরে আরেকটি ইউজার ম্যানুয়াল রয়েছে, এটার যে কোনভাবে কি কাজ, এটা দ্বিতীয় দিক। তারপরে রয়েছে এখানে একটি 5 নাম্বার এলকি রয়েছে, এলকি এসএস এর তৈরি। তো আমরা এগুলাকে একটু সাইড করে রাখি। এরপরে আমাদের যে মূল যে প্রোডাক্টগুলো, এর ভিতরে কি কি কম্পোনেন্ট বা কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে, ফুল এই সেট আপটা কি আমরা সেটা দেখব। দেখেন সবার প্রথমে আমরা আসি হচ্ছে চার্জারের দিকে। দেখেন এটি হচ্ছে এই যে ডিভাইসটিকে বা এই যে ব্যাটারি ইউনিটটিকে, এটিকে চার্জ করার জন্যে এই চার্জারটির সাথে দিয়ে দিয়েছে। আর এই চার্জারটি হচ্ছে এখানে লেখা আছে, এখানে 8.3 ভোল্ট ডিসি 3.5 অ্যাম্পিয়ার ম্যাক্স। হ্যাঁ, এটি হচ্ছে চার্জ করতে পারবে 50 ওয়াটে, 50 ওয়াটের এটা এই চার্জারটি এবং ডিসি 8.3 ভোল্ট। এটি খুবই একটি আনকমন ব্যাটারি, এটা কিন্তু অ্যাভেলেবেল সব সময় পাওয়া যায় না। তো চার্জারটি আপনারা দেখেন খুবই ভালো মানের এবং শক্তপোক্ত একটি বিল্ড কোয়ালিটির চার্জার, এর 2 পিন প্লাগের দিয়ে করা। তো এই হচ্ছে এটার চার্জার। আর একটা জিনিস আপনাদের বলি, যেহেতু চায়না থেকে সরাসরি আসা, এখানে কিন্তু 100 থেকে 220 ভোল্ট, মানে 100 কেন আমাদের বাংলাদেশের কারেন্টের রেটিং কিন্তু ভোল্টেজ কিন্তু 220 থেকে 240, 100 দেওয়ার কারণ হচ্ছে চায়নায় কিন্তু ওদের ভোল্টেজ, লাইন ভোল্টেজ কিন্তু 100 110 এর ভিতরেই, এই জন্য এই রেঞ্জটা রেখেছে। তো চার্জারটি আমরা সরিয়ে রাখি। এরপরে আসি হচ্ছে ব্যাটারি ইউনিটে। এই হচ্ছে এর ব্যাটারি ইউনিটটি আপনাদের দেখাই। ব্যাটারি ইউনিট মানে একটা কোয়ালিটিফুলের প্রোডাক্টের, কোয়ালিটিফুল প্রোডাক্টের ব্যাটারি বা ম্যাটেরিয়ালস যেরকম হওয়া দরকার আসলে সেই রকমই। এখানে ভ্যালু ব্র্যান্ডিং করা আছে এবং এখানে 7.2 অ্যাম্পিয়ার লিথিয়াম লেখাই আছে, লিথিয়াম আয়ন ব্যাটারি এটি, এবং 2.0 অ্যাম্পিয়ার আওয়ার, মানে এখানে 2 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দিয়ে আছে এবং 7.2 ভোল্টের। তো আমরা ব্যাটারিটিকেও একটু সরিয়ে রাখি। বন্ধুরা, এখন আমরা কথা বলবো এর যে ডাইসগুলো আছে সেই ডাইসগুলো নিয়ে। তো ডাইসের যে সাইজগুলো আছে আপনাদের একটু দেখাই। এখানে 1 2 3 4 এবং 5, 5টি ডাইস দেওয়া আছে। এখানে দেখেন এটি হচ্ছে 3-4 সাইজের ডাইস। তো এখানে সাইজটা মেনশন করা আছে এবং আপনারা সাইজ দেখলেও বলতে পারবেন যে এটা 3-4-এর। এটি হচ্ছে 3-4 এখানে দেয়া আছে। এরপরে আমরা নিব 5-8, এই যেটা 5-8 এখানে রয়েছে এবং এই দেখেন এর প্রোডাক্টটি দেখেন, এই ডাইসটি, এটি 5/8-এর। এরপর আমরা নিব হাফ, এটি হচ্ছে হাফের, এই যে এখানে হাফ লেখা আছে, এটি হাফের। এরপরে আমরা নেই 3/8, এটি হচ্ছে 3/8-এর, এটি 3/8-এর। এবং লাস্টে যে জিনিসটি আছে সেটি হচ্ছে 1/4, এটি হচ্ছে 1/4-এর। আপনাদের দেখাই, এই যে এটি হচ্ছে 1/4-এর। তো এটি হচ্ছে VFE1 মডেলটি, এই জন্যে আমার কাছে মনে হয় এই 5টি সাইজ এখানে দিয়েছে। এবং VFE2 যে মডেলটি আছে সেটিতে মনে হয় আরও যেই ডাইসগুলো আছে সেগুলো, যদিও আমাদের এগুলো দরকার নেই, আমরা 1 টন থেকে 5 টন পর্যন্ত সাধারণত হাফ, 5/8, 3/4, 3/8 এবং 1/4 এই কয়েকটা ইউজ করি। এখন আমরা কথা বলবো আমাদের সবথেকে আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ যে প্রোডাক্টটি, সেটি হচ্ছে এর ফ্লারিং সেটটি। দেখেন অস্থির, এত সুন্দর এর বিল কোয়ালিটি এবং এত সুন্দর এর মানে জিনিসটা হাতে নিলেই একটা প্রিমিয়াম ফিল আসে। তো এটি যদি আপনারা আসলে ব্যবহার না করেন বা নিজেরা ধরে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর, মানে আপনাদের যদি না দেখাই আপনি বুঝতে পারবেন না যে আসলে কত সুন্দর বা এর যে একটা কোয়ালিটিফুল কত জিনিস যে কীভাবে কত সুন্দর হয়। আচ্ছা, যাই হোক, আমরা এখন এটিকে ব্যাটারিটি ইনস্টল করব। সেই ক্ষেত্রে আপনারা দেখেন এখানে দুইটি লক আছে, আপনার একটু খেয়াল করতে হবে। এবং এইখানে ডান বামের কোনো সমস্যা নেই, আপনি যদি লাগান তাহলেই হবে। তো এই যে এটাকে দিয়ে জাস্ট একটু প্রেস করে ঢুকিয়ে দিলেই হবে। দেখেন আমি কিন্তু ব্যাটারিটি ইনস্টল করে দিলাম। আপনি যদি এটিকে অন অফ করতে চান সেই ক্ষেত্রে এইখানে অন অফ করতে পারবেন। এখানে আমার ব্যাটারির পার্সেন্টেজ দেখাচ্ছে, এখানে 25, 50, 75 এবং 100% ব্যাটারি এখন আছে। এবং এখানে আপনাকে একটা জিনিস দেখাই, এখানে কিন্তু একটা টর্চ লাইট আছে। যদি আপনি কখনো রাতে বা অন্ধকারের ভিতরে, আমরা সাধারণত ফ্লারিংগুলো করি কিন্তু একটু চিপা চাপার ভিতরে, তো সেই ক্ষেত্রে আপনি যখন এইখানে চাপটি দিবেন, দেখেন এখানে একটি টর্চ জ্বলছে এবং আমি কিন্তু বেশ ভালো আলো পাচ্ছি আমার যে ফ্লারিং ইউনিটটি আছে সেটি দেখার জন্যে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে আসলে এর যে কোয়ালিটি এবং এর যে পুরো সিস্টেমটি একদম আধুনিক এবং খুবই খুবই একদম ইউজফুল একটা প্রোডাক্ট। তবে এর দামটি কিন্তু অনেক, দামটি প্রায় 30,000 টাকার মতো, যদিও আমাকে আসলে অ্যাকুরেট দাম বলেনি, যেহেতু বাংলাদেশে এটি ফার্স্ট টাইম। আশা করি খুবই তাড়াতাড়ি দাম কমবে যদি অ্যাভেলেবেল হয়। এর কিন্তু স্পেসিফিকেশন এই ফ্লাইং সেটের এখানে দেয়া আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ফ্লেয়ারিং টুলসের ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন এরকম ভিডিও সবার আগে আপনাদের সামনে চলে আসে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন পর্বে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।